আসসালামু আলাইকুম সবাইকে, আমি অনেক স্বাগতম আমার নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আকাশের যে রোদ আর আজকের তাপমাত্রা প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস, আর এই 41 ডিগ্রি সেলসিয়াসে আমি দেখব কিভাবে ডিম ভাজা যায়। তো আমি দুইটা ডিম দোকান থেকে নিয়ে আসছি, এটা নর্মাল টেম্পারেচার মানে নর্মাল তাপমাত্রার ডিম, কোনো ফ্রিজে ছিল না, দোকান থেকে নিয়ে আসছি। আর আমার হাতে একটা ফ্রাই প্যান আছে, একটা খুন্তি আছে, আর তেলের বোতল আছে। তেলটা লাল, আমরা আসলে সরিষার তেল খাই তো এই জন্য তেলটা লাল। তো এখন আমি এই হচ্ছে ফ্রাই প্যানটা এখানে রাখবো, আর তেল মানে তেল দিয়ে রাখবো। তেল দিয়ে আধা ঘন্টা পরে দেখবো যে কি অবস্থা হয়। তো আমি তেল দিয়ে আধা ঘন্টা রাখবো। কাছে নিয়ে আসি, কাছে নিয়ে। এই আপনারা আবার মনে করেন না যে তেল আমি গরম করে নিয়ে আসছি, তেল নর্মাল তেল, কোনো গরম নাই। আর এই আপনাদের সামনে আমি তেল দিচ্ছি। এই যে আমার হচ্ছে তেল দেওয়া শেষ। এখন আমি রোদ্রে আধা ঘন্টা রাখবো, রাখার পরে দেখবো যে কি অবস্থা হয়। তো আমি এখানে রাখলাম রোদ্রের মধ্যে। তো দেখা হচ্ছে ঠিক আধা ঘন্টা পর। তো বন্ধুরা আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি ছাদে যাচ্ছি। ছাদে প্রচুর গরম, দাঁড়ানোর মতো অবস্থা নয় আধা ঘন্টা। এখন আমি যাচ্ছি, ঠিক চলে আসছি ছাদে। তেল গরম হয়েছে কিনা আমি ঠিক জানি না, তো আমি ট্রাই করব ডিমটা ভাজি হয় কিনা। ডিমটা আমি ভাঙলাম, আর একটু কাছে নিয়ে। ডিম অলরেডি ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে দেওয়ার সাথে সাথে একটা শব্দ হইলো, মানে চুলার উপরে ভাজলে যেরকম শব্দ হয় এরকম শব্দ হইলো, সাথে সাথে সাদা হয়ে গেছে। রোদের কি পরিমাণ তাপ এটা আপনারা বুঝতেই পারছেন দেখে। আর আমরা কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, তারপরে চুয়াডাঙ্গার, মেহেরপুরের মানুষগুলা কি কষ্টে আছি এটা আপনারা এই ডিম ভাজা দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ তাপ। দেখি আমার খুন্তিটা দেখি, এখন আমি খুন্তি দিয়ে নাড়বো। ও মাই গড, সিরিয়াসলি ডিম ভাজি হয়ে গেছে। আর আমি সাধারণত ডিম মানে যখন সকালে নাস্তা করি, নাস্তার সাথে এইরকমই খাই, বেশি একটা মানে ভাজি না, একটু কাঁচা কাঁচাই থাকে। তো আমার খাবার মতো হয়ে গেছে। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে।
তো বন্ধুরা দেখতে পারলেন আমি আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা রোদ্রে এই ফ্রাই প্যানটা রাখার পরে ডিম দেওয়ার সাথে সাথে ডিম ভাজি হয়ে গেছে। তবে আপনি যদি ডিমটা ফ্রিজে রাখেন তাহলে আধা ঘন্টা রাখলে হবে না, আরও বেশি রাখতে হবে, কারণ ফ্রিজে থাকলে ডিম তো ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকলে তো হবে না এটা। আর নর্মাল তাপমাত্রার ডিম আপনি যদি নিয়ে আসেন, নিয়ে এসে যদি এরকম ট্রাই করেন অবশ্যই হয়ে যাবে, তাপমাত্রার যে অবস্থা।